এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
আয়নাঘর নিয়ে ব্যাপক আয়নাবাজি দেখা গেছে এই সপ্তাহে। ফেব্রুয়ারির ৩ তারিখে প্রধান উপদেষ্টার আয়নাঘর ভ্রমণে যাওয়ার কথা ছিল, কিন্তু সেনা সদর দপ্তর থেকে সাংবাদিক ও গুমের শিকার জীবিতদের ভ্রমণ নিয়ে আপত্তি তোলা হয়।
এইটা কি কোনো কথা?
ফলে গুম কমিশন জানাইছে সাংবাদিক ও গুমের শিকার ব্যক্তিদের সাথে না রাখলে তারাও যাবে না। আয়নাঘর বিষয়ে সেনাবাহিনীর আয়নাবাজিটা ঠিক বুঝে উঠতে পারতেছি না। ওনারা স্বৈরাচার শেখ হাসিনার পাপের বোঝা নিজেদের ঘাড়ে কেন নিচ্ছেন?
আরে বাপরে!
এদেশের মানুষকে বন্দি করে নির্যাতন করার জন্য বানানো গোপন বন্দিশালা দেখার অধিকার এই দেশের মানুষের কইলাম আছে। সেনাবাহিনীকে বলবো জনতার কাতারে নাইমা আসেন, আয়নাঘর উন্মুক্ত করেন, এরপর বুড়িগঙ্গায় ৭টা ডুব দিয়া ক্যান্টনমেন্ট সোনার উপর পানি ছিটাইয়া আপনারাও পাক পবিত্র হইয়া যান। জানেন তো দেশে সংস্কারের কাজ চলতেছে, আপনাদেরকে সংস্কারের দরকার নাই নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
স্বৈরাচার শেখ হাসিনা নিজের হেরাসার ভাই ব্রাদারগুলো লইয়া আবার মাঠে নামছে। সপ্তাহ জুড়ে ভালোই তাফাল্লিং করছে।
আশ্চর্য, মেয়েটা রেগে গেল কেন?
প্রেস সচিবের মেয়ের ডিপফেক নোট ছড়ানোর পুরস্কার স্বরূপ এতিমদের লাইভে এসে পলায়নের ৬ মাস উদযাপন করছেন তিনি।
ও মা গো, টুরুলাও।
ভাইরে ভাই, যেমন আফা তেমন তার সাগরেদ। শুধু তাই না, ভারতের কোলে বসে স্বৈরাচারী হাসিনা ফেসবুক লাইভও করতেছেন, উস্কানি দিয়ে দেশকে অশান্ত করার চেষ্টা করতেছেন। শেখ হাসিনার লাইভকে কেন্দ্র করে ৫ ফেব্রুয়ারি ঘোষণা দিয়ে ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বুলডোজার মিছিলের আয়োজন করে বিক্ষুব্ধ জনতা। ৩২ নম্বর সুধা সদন সহ দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয়। দেশের নানান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শেখ পরিবারের নামে থাকা বিভিন্ন হলের নাম মুছে ফেলেন। এই হামলার সময় অন্তর্বর্তীকালীন সরকারকে হারিকেন দিয়ে খুঁজে কোথাও দেখা যায়নি। বয়স হয়েছে তো, রাত ৯টা বাজে যাওয়ায় বোধহয় তারা ডিনার করে ঘুমায় পড়ছিলেন।
এটাও হতে পারে।
এই ফাঁকে বিশ্বের সকল স্বৈরাচারদেরকে বলে রাখি, নিজের দেশে থাকতে যদি আপনাদের অসুবিধা হয় কোনো টেনশন না, আপনারা ভারত চলে আসেন। স্বৈরাচার পাইলে ভারতবাসী জামাই আদরে রাখে।
কথা সত্য।
শুরু হয়ে গেছে প্রাণের বইমেলা। লেখকরা ব্যস্ত, পাঠকরা ব্যস্ত, প্রেমিক প্রেমিকারাও কইলাম ব্যস্ত সময় কাটাইতেছে। ব্যস্ত সময় কাটাচ্ছেন শেখ হাসিনাও। ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনার পাশাপাশি বইমেলার ডাস্টবিনগুলোও উনি সামলাইতেছে। যৌথ বাহিনীর হেফাজতে কুমিল্লার এক যুবদল নেতার মৃত্যু নিয়ে সপ্তাহ জুড়ে আবারও প্রশ্নের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। স্বাভাবিকভাবেই তারা এই প্রশ্নের উত্তর দিতে পারে নাই এবং প্রত্যাশিতভাবে তারা ফেল করছে।
এ তো ফেল।
এদিকে আইন ও সালিশ কেন্দ্র জানিয়েছে, এই সরকারের ৫ মাসে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে মারা গেছে ১৭ জন, তার মধ্যে ১০ জনই যৌথ বাহিনীর হেফাজতে। এদিকে ইতিহাসে জঘন্য টুর্নামেন্ট হিসেবে স্বীকৃতির প্রায় কাছাকাছি পৌঁছে গেছে bpl. অভিনন্দন জানাই ক্রীড়া উপদেষ্টাকে। প্রধান উপদেষ্টা দুই লাইনের গান রাহাত ফাতেহ আলীর কাওয়ালি আমরা ব্যাপক অনুভব করছি, আপনাকে অনেক ধন্যবাদ।
Thanks.
Love you. এদিকে জয়পুরহাটে মবের মুখে বন্ধ হয়ে যাওয়া নারীদের ফুটবল ম্যাচ এ সপ্তাহে নানান জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তবে সপ্তাহ জুড়ে নারী ফুটবল জুড়ে কিছুটা খারাপ সময় গেছে। কোচের সাথে দ্বন্দ্বে জড়িয়েছেন জাতীয় দলের নারী ফুটবলাররা। অবস্থান মোটামুটি এমন, নারী ফুটবলাররা থাকলে কোচ থাকবে না, কোচ থাকলে নারী ফুটবলাররা থাকবে না। দেখা যাক শেষমেশ কি হয়।
বাইগান।
কাসুন্দি শেষ করি। শেষ করার আগে বলতে চাই, খাট ভাঙেন, সিন্ডিকেট ভাঙেন, কামের জিনিস ভাঙেন ভাই, আকামের জিনিস ভাঙ্গিয়া লাভ নাই।